হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share করে দেবে। আর আলভিন, ওহানা দুজনেই আজকে স্কুলে পাঠিয়ে দিয়েছি দুজনকেই। আজকে একটু মানে আলভিনকে পাঠিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম, 1 ঘন্টা ঘুমিয়ে তারপরে ওহানাকে তুলে ওহানাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওদেরকে রুটি আর ম্যাগি দিয়ে দিয়েছি আলভিনকে, আর ওহানাকে রুটি দিয়ে দিয়েছি, দুধ খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তো এখন এই যে আমি রান্না করবো, আজকে বেশি কিছু করবো না, কালকে যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছিল তো আজকে হালকাই করা হবে, ডাল করব আর একটু কুমড়ো মাখা, এগুলোই করবো আজকে, আর বেশি কিছু না। আর ও গেছে একটু সবজি বাজার করতে, আর একটু যদি মাছ পায় দেখবে মাছ নিয়ে আসবে। তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই এবার। বাইরের ওয়েদারটা দেখো, আজকে একদম রোদ্দুর নেই, সকাল থেকে পুরো মেঘলা ওয়েদার আজকে। আজকে ওয়েদারটা একদমই ভালো না, খালি মেঘলা মেঘলা আর হাওয়া হাওয়া দিচ্ছে খুব বাজে ওয়েদার। জানি না পরে উঠতেও পারে রোদ, বলা যায় না, মনে হচ্ছে উঠতে পারে। তো আমি যাই তাড়াতাড়ি করে এবার রান্নাটা সেরে নিই। এখন এই যে রুটি করব, কিছুটা ওর রাতের জন্য বানিয়ে রাখবো। যেহেতু একটু সর্দি সর্দি হয়েছে, তো সর্দি হলেও একটু রুটি খেতেই পছন্দ করে, তো ওর জন্য একটু রুটি বানিয়ে রাখবো। আর এই যে ডাল বানাচ্ছি, মুগ ডাল পেঁপে দিয়ে, আর একটু কুমড়ো মাখা, ব্যাস। এখন এই যে কাপড়গুলো কাচতে দিয়ে দেবো, কাপড় কেচে টেচে তারপরে আমি একটু এডিটিং করতে বসবো। यीशु मसीह भरोसा मेरा, तू ही सहारा है मेरा, करुणा भलाई तेरी सदा रहेगी मुझ पर, तेरी विश्वास योग्यता देखूं ना मैं उम्र भर, मैं हाथ उठाकर गाऊंगा, यीशु तेरा नाम रहे ऊंचा। मैं हाथ उठाकर गाऊंगा, यीशु तेरा नाम रहे ऊंचा। मौत से है बचाया तूने, जीवन नया है दे दिया, नाम लेकर पुकारा मुझे, महिमा से मुझको भर दिया।
करुणा भलाई तेरी सदा रहेगी मुझ पर, तेरी विश्वासयोग्यता देखो ना मैं उम्र भर, मैं हाथ उठाकर गाऊंगा, यीशु तेरा नाम रहे ऊंचा। मैं हाथ उठाकर गाऊंगा, यीशु तेरा नाम रहे ऊंचा। তো একটু পরে ওহানা চলে আসবে, ও এখনো বাজারে আছে, তো ওহানাকে হয়তো নিয়ে একবারে আসবে। এই যে ওহানা চলে এসেছে স্কুল থেকে, হ্যালো করে দাও মামা। এখন খেলছে, গাড়ি নিয়ে খেলছে। আজকে এই যে এত সবজি এনেছে, এগুলো সব এখানে মেলে রাখা হয়েছে। সবজিগুলো একটু পরে তুলে দেবো যখন শুকিয়ে যাবে। তো আমরা এখন এই বেরিয়েছি, বেরিয়ে দেখছি যে বাইরের সোসাইটিতে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে, এখানে ডান্ডিয়া নাচ হবে। তো আমরা এখন বেরোচ্ছি, এখন বেরিয়েছি। আজকে রাতে বাইরেই ডিনার হবে। আর নিশু তো রেডি হলে বেরানোর জন্য কান্নাকাটি শুরু করে দেয়। তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। আসলে আমরা বার্গার খেতে যাচ্ছি একটা এমজি রোডে, এখানে পুনেতে একটা খুব সুন্দর দারুণ বানায়, কোনো মানে ডমিনোস বলো আর কেএফসি বলো, কোনো কিছু সব কিছু ফেল করে যায়, এত ভালো বানায়। মানে আমার তো ওখানকারই ভালো লাগে, দারুণ লাগে, অসাধারণ। তো সেটাই খেতে যাচ্ছি, তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো ভিডিও বার্গারটা কেমন। আমরা এই যে পৌঁছে গেছি, চলে এসেছি বার্গার দোকানে। তো এটা হচ্ছে পুনের সব থেকে বেস্ট বার্গারের দোকান, মানে কেএফসি আর অন্যান্য বার্গারের ধারে কাছে গিয়ে যাবে না এটা, মানে এত অপূর্ব খেতে। আমার তো এখানেরটাই মানে দারুণ লাগে, অন্য কোথাও আমার ভালো লাগে না, এটা এত সুন্দর লাগে। তো এই যে চলে এসেছে, আমরা এবার সবাই বার্গারটা খেয়ে নেবো। তো তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক। বার্গার খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আর একটা মলে, তো ওখানেই আমরা রাতের ডিনারটা সারবো। একটু ঘুরে টুরে ওখানেই ডিনার করে তারপরে আমরা বাড়ি যাবো একটু ঘুরে টুরে নিয়ে। এই যে হাঁটছে একজন মামার কাছে, একজন এই যে পাপার কাছে। তা আমরা এবার গাড়িতে উঠে পড়বো। এই যে আমরা চলে এসেছি সিজন্স মলে।
লাক্সারি। তোমরা নেমে যাবে?
না না, একবারে একসাথেই নামবো না, পার্কিং প্লেস থেকে একসাথেই যাবো।
কেন?
সামনেটা দেখো সুন্দর করে সাজানো।
দেখো আমরা পার্কে
আউচ।
Coming soon. PK Canopus by PK Group, Pink City Road, Central Wakad. Call 77 9800 0125. RERA registered.
তো আমরা এই যে পৌঁছে গেছি সিজনস মলে। আর একজন তো খুব খুশি এসে। তো এখন আগেই চলে যাব আমরা ফুড সেকশনে, ফুড কর্নারে, কারণ ওখানে খিদে পেয়ে গেছে। তো এখন এই যে ডিনার করব, এখন এই যে ধোসা এসছে, ধোসাটা খাওয়া হবে। আমি আর অ্যালভিন ধোসা খাবো। তখন এই যে ঘরে চলে এসেছি আমরা। এখন বাজে ঘড়িতে 11:30। তো আজকের মতো ভিডিও অবধি। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।